আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে প্রথমে ছিল ডিম ভাজি, আর ডিম ভাজিটা আমার খেতে বরাবরের মতোই খুবই ভালো লাগে। আর নিয়েছিলাম মাছ। মাছের টুকরাটা যেহেতু ছোট ছিল এই জন্য আমি তিন পিস নিয়েছিলাম। আব্বু বাজার থেকে টাটকা মাছ এনেছিল আর আম্মুর সাথে সাথে সেটা পাতলা ঝোল করেছিল। আর তাজা মাছ খাইতে কিন্তু মোটামুটি সবারই ভালো লাগে। তোমাদের কেমন লাগে সেটা আমাকে জানাবে। আমার তো খুবই ভালো লাগে। আর আমি তিন চার পিস মাছ একাই খেয়ে নিই যখন আব্বু বাজার থেকে তাজা মাছ কিনে আনে। আর এমনি সময় খাইতে গেলে মাছের একটা বাজে স্মেল বের হয়, এই জন্য আমি তাজা মাছটাই বেশি খেতে পছন্দ করি। এরপর ছিল মুরগির মাংস, আর সাথে ছিল শসা। শসা খাইতেও খুবই ভালো লাগে মাংসের সাথে। তো আম্মু এই মাংসটা অনেক ভালো রান্না করে। আমি কিন্তু আমার শাশুড়ি মায়ের কথাই বলছি। আম্মু প্রতিদিন আমাকে এত এত রান্না করে খাওয়ায়। আমি শুনেছি শাশুড়ি মারা নাকি বৌমাদের খুব একটা ভালোবাসে না, কিন্তু আমার শাশুড়ি মা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমাকে অনেক অনেক ভালোবাসে, নিজের মায়ের মতো, তার থেকে কম কিছু না। তোমাদের শাশুড়ি মাও কি তোমাদের এমনভাবে রান্না করে খাওয়ায় আমাকে জানিও তো। তো এবার আমি মুরগির মাংসটা দিয়ে খাওয়াটা শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমার জন্য দোয়া করবে। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।